সকল ভক্তবৃন্দ আমার প্রণাম গ্রহণ করবেন। আর আজকে ভাগবত মাহাত্ম্যের দশ নম্বর শ্লোক পাঠ হবে। এই দশ নম্বর শ্লোকের পাঠের অর্থ মনোযোগ সহকারে শ্রবণ করুন। হরে কৃষ্ণ। এই দশ নম্বর শ্লোকে বলছে, ভক্ত বর্ধনং যচ্চ সংতস হেতুকম তদেহং তেহ বিধাস্যামি সাবধানতয়া শৃণু। ভক্ত বর্ধনং যচ্চ সন্তোষ হেতুকম, আমি তোমাকে ভক্তি প্রবাহ, ভক্তির প্রবাহ বৃদ্ধিকারী কথা আমি তোমাকে শোনাচ্ছি, তোমরা মনোযোগ সহকারে শোনো। যেই কথা শুনলে আমাদের হৃদয়ে ভক্তির বৃদ্ধি হয়, আমি তোমাদের প্রশ্নের উত্তরে আমি সেই কথা শোনাবো, যেই কথা নাকি গতদিনে কি বললো, গতদিনে বললো সংসার ভয় নাশ হয়। তাহলে ভাগবত কথা শুনলে কি কি হয়? এক হচ্ছে সংসার ভয় নাশ, দ্বিতীয় হচ্ছে ভক্ত বর্ধনম, মানে ভক্তি বৃদ্ধিকারী। আমাদের ভাগবত শুনলে আমাদের হৃদয়ে ভক্তির সঞ্চার হয়। ভক্তি যার হৃদয়ে যেই রকম ভক্তি আছে, ভাগবত যদি আমরা শ্রবণ করি তাহলে তার হৃদয়ে ভক্তির প্রবাহ বৃদ্ধি হয় এই ভাগবত শ্রবণ করলে। সুতরাং সুত গোস্বামী বলছে, আমি তোমাদের এমন কথা শোনাচ্ছি যে তোমাদের ভক্তি প্রবাহ বৃদ্ধি হবে, সেই কথা আমি তোমাদের শোনাচ্ছি, তোমরা মন দিয়ে শোনো। সাবধান তয়া শৃণু, তোমরা সেই কথা সাবধানের সহিত শোনো, ভক্তি প্রবাহ বৃদ্ধিকারী। আর এগারো নম্বর শ্লোকে বলছে, কালো প্যাল মুখগ্রাস ত্রাস নির্নাশ হে তবে শ্রীমদ্ ভগবতং শাস্ত্রম কলৌ কিরেণ ভাসিতম। আর কি বলছে, কলিযুগে জীবকে কালরূপী সর্পের সর্পের গ্রাসের মধ্যে আমরা সর্বত্র চলছি। এই কলির সময়কে কালের সাপের সঙ্গে বেয়াল মানে সাপের সাথে তুলনা করা হয়েছে। এই কলিরে সাপের সঙ্গে তুলনা করা হয়েছে। কলিযুগ সাপের মতো, আমরা সেই সাপের মুখে নিরন্তর এক পা এক পা করে এগিয়েই চলেছি, এগিয়েই চলেছি সেই সাপের মুখের দিকে। হ্যাঁ, এই সর্পের গ্রাস থেকে আমরা সেই কলিযুগরূপী সর্পের সর্পের গ্রাস থেকে মুক্ত, ভয় মুক্ত হওয়ার জন্য আমি তোমাদের এই কথা শোনাচ্ছি, তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করো। তাহলে ভক্তবৃন্দ, আজকে দশ আর এগারো এই দুই নম্বর শ্লোকের পাঠ হলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।